আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে কল অটোমেটিক রিসিভ হয়ে যায়, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় আমাদেরকে যদি কেউ ফোন করে আমরা ফোনটা রিসিভ করতে চাই না এবং কি রিসিভ করি না, আমাদের মোবাইলে কিন্তু অটোমেটিক কলটা রিসিভ হয়ে যায় এবং রিসিভ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটা কিন্তু অনেকের মোবাইলে দেখা দেয়, কীভাবে সমাধান করতে হয় আপনি বুঝতেছেন না। তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি অটো কল রিসিভ বন্ধ করতে হয়। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার একটি চ্যানেল আছে ফানি বয়েজ টিম, তো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল একই নামে খোলা, আমরা কিন্তু ওইখানে ফানি টাইপ ভিডিও আপলোড করি। তো সবাই ওই funny boys team page follow করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা কিন্তু এগিয়ে যেতে চাই। তো আপনারা সবাই যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো। তো এই চ্যানেলে যেরকমভাবে সাপোর্ট করছেন আমার ফানি বয়েজ টিম চ্যানেলেও এবং ফেসবুক পেজও আপনারা সাপোর্ট করবেন এবং কি ভালোবাসা দিবেন। তো ওইখানে কিন্তু ফানি টাইপ ভিডিও আপলোড করা হয় এবং কি ফানি ভিডিও পাবেন। তো সবাই গিয়ে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিন। তো অটো কল রিসিভ বন্ধ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। মোবাইলের সেটিংসে আসার পর এখানে আপনি দেখতে পারবেন অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আমার এখানে অ্যাপস লেখা আছে, আপনাদের ক্ষেত্রে অ্যাপস নোটিফিকেশন থাকতে পারে, তো আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারেন অ্যাপস সেটিংস উপরের দিকে আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন clear call settings, sorry call সেটিংসের উপর ক্লিক করে দিবেন। কল সেটিংসের উপর ক্লিক করার পর আবারও এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন অটো, এই অটোটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যদি আপনার এটা অন থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে অটোমেটিক কল রিসিভ হয়ে যাবে। তো আপনার কিন্তু কল রিসিভ করতে হবে না এবং কি আপনার কোনো প্রকার মোবাইলটা ধরতে হবে না, আপনার আমাকে যাই ফোন দিবে অটোমেটিক কিন্তু আপনার কলটা রিসিভ হয়ে যাবে এবং কি রিসিভ হবে। তো এটা আপনি যদি অন থাকে এটাকে আপনি এখনই বন্ধ করে দিবেন। তো বন্ধ করে দিলে কিন্তু আপনার এই সমস্যাটা একদমই সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।